আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কাজী মাহফুজুর রহমান, বন্ধুদের সাথে অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি। এবারে আমাদের গন্তব্য হচ্ছে আলীকদম। আলীকদমের মেঘচূড়া হিল রিসোর্টে আমরা একদিন থাকবো, তারপরে কক্সবাজার যাওয়ার ইচ্ছা আছে। বাকিটা ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। এই সকালে আমরা এসে ইতিমধ্যে আলীকদমের আবাসিকে নেমে পড়েছি। আমাদের জন্য নাস্তা তৈরি হচ্ছে, সবাই দাঁড়িয়ে।
আর সবাই নোংরা ভাষা ইউজ করতেছে, ভিডিও করো।
আমরা আমাদের বন্ধুদের সাথে এরকম একটা ট্যুর দেওয়াটা আসলে সৌভাগ্যের বিষয় এই বয়সে এসে, বিশেষ করে আজকে এই বিশাল দশ জনের বন্ধুদের একটা টিম নিয়ে আসতে পেরে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি নিজেও আছি, কাজী মাহফুজ। যে ঘরটা দেখা যাচ্ছে ওইখানে আমরা যাব, ওইখানে আজকে রাতে আমাদের শেল্টার ইনশাআল্লাহ।
আজকে আজকে কালকে সকালে চল। এই যে উপরে আসো, একটা ছবি তোল। তু খিচ মেরে ফটো।
আরে আমরা কি কইতেছি তুই বুঝছ নাই? আমার অনুভূতি, আমি ছাব্বিশ বছরের যুবক, তারপরেও আমার শুকাই যেতেছে।
বম বোলা ওই রাজা খানকির পোলা।
এখানে উঠার পরে তোমার অনুভূতি?
বাস হতে নামার পরে আমার আর কিছু ভালো লাগছে না। না রং দিনে
একবারে বাজে অবস্থা, একবারে বাজে অবস্থা।
Wow, wow, wow!
কাট্টু গোলা।
I feel so good.
O
Wow, wow, wow.
অনুভূতি? Wow Noor, nice and attractive.
I feel attractive.
Yes, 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 nice and attractive.
মামাই।
এই যে মেঘচুড়া হিল রিসোর্ট। আমরা উঠতে উঠতে একটু হাঁপিয়ে গিয়েছি। এখন হচ্ছে সকাল সাড়ে নয়টা।
এগুলো কিছু আমি দেখতে পাচ্ছি না তো।
অত্যন্ত সুন্দর অন্যরকম একটা জায়গা। এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে আমাদের বন্ধুদের ট্রিপ, এই জন্য দুজন ঘুমাচ্ছে। কিছু স্কুল ফ্রেন্ডের বন্ধুরা একসাথে কাঠ খেলায় মগ্ন। মাচা আছে।
সাইডে কয়টা ইট দিয়ে দিলে আগুনটা অনেকক্ষণ জ্বলতো।
তৈরি হচ্ছে রাতের বারবিকিউ। সে বিখ্যাত বাবুর্চি শাখওয়াত ভাইয়ের হাতে তৈরি হচ্ছে পাহাড়ি মোরগ।
তৈরি হচ্ছে পাহাড়ি মোরগ।
আজকে রাতের ভুরিভোজ হবে পাহাড়ি মোরগে। এই যে এই যে এটা হচ্ছে কাপড় রিসোর্ট। এখান থেকে এই যে বারান্দার ভিউ।
চলে যাচ্ছি মেঘালয়ের সর্বোচ্চ চূড়ার থেকে।
আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে, বন্ধু ডায়লগটা নিলাম।
যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার আসতে পারি নাও আসতে পারি।
Thank you.
ভাই থান ইয়া সার্কিট করছিল থানচি রুমার হেরা আছিল ওইটা।
নামা শুরু করে দিয়েছে। আমার পথটা খুবই খাড়া। পাহাড়ি ফুল, বন্ধু রাশেদ পাহাড়ি ফুলের। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে উপরে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, আমরা মেঘচুড়া হিল ট্রিট থেকে নেমে এসেছি। এই উঁচু হিল থেকে আমরা সমতল ভূমিতে নেমে এসেছি। পক্ষ থেকে ইবনে কিছু বলুক।
সালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের এক বন্ধুর সাজেশনে আমরা এখানে আসছিলাম, যদিও সে বলছিল দশ মিনিটের হাঁটা, কিন্তু উঠতে মিনিমাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর এখানে আপনারা যারা আসবেন তারা অবশ্যই পানির বোতল নিয়ে নেবেন, যদিও আমরা পানি অথবা অন্য কোনো কিছু ছাড়াই উঠলাম আর নামলাম, তো আপনারা নিয়ে নিলে এটা ভালো হয়। তো ধন্যবাদ।
আচ্ছা, এই বিষয়ে আব্দুল ডাক্তার আব্দুল হাইয়ের বক্তব্য শুনতে চাই আমরা।
না, আমরা উপভোগ করছি, কিন্তু কিছু মিনিমাম রিকোয়ারমেন্টস থাকলে সেটা ভালো হতো। পানি, পানি একটা ব্যাপার।
জি। আচ্ছা, এই বিষয়ে কারো কোনো বক্তব্য আছে? টুটুল কিছু বলবে? বন্ধু রাশেদ কিছু বলো।
পাহাড় যদি আবারও ডাকে আবারও আসবো।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
কাজী সাহেব বলছে ট্রেকিং এর সময় করে খেজুর দিব, শুকনা খাবার দিব, কিছুই দেয় নাই, খালি ব্যাগে করে আনছে আবার নিয়ে যাইতেছে।
খেজুর খাইছি আমি।
পাঁচ মিনিট। হাকিম লড়ে কিন্তু হুকুম লড়ে না, ভদ্রলোকের এক জবান। আর মাত্র পাঁচ মিনিট। এই যে পাহাড়ে কাজ করতে যাওয়ার বিষয়, যারা কাজে যায় পিছনে এরকম একটা ঝুড়ি ঝুলিয়ে নেয়, ঝুম চাষে বের হয়।